ক্রমশ শক্তি বাড়িয়ে অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আজ সকালের দিকে মন্থা সিভিয়ার সাইক্লোনে পরিণত হয়েছে। প্রবল গতিবেগে উপকূলে আছড়ে পড়ার জন্য এগিয়ে আসছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ঘূর্ণিঝড়টির বর্তমান অবস্থা কাকিনাড়া থেকে 315 কিলোমিটার, মছলিপত্তনম থেকে 245 কিলোমিটার এবং বিশাখাপত্তনম থেকে 385 কিলোমিটারের থেকেও কম। সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আজ রাতে উপকূলে আছড়ে পড়ার কথা রয়েছে তার। অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনম উপকূলের মাঝখানে কাকিনাড়ায় ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা। এই ঘূর্ণিঝড়টির প্রভাবে বিগত কয়েকদিন ধরেই উত্তাল রয়েছে সমুদ্র। সেই কারণেই মৎস্যজীবীদের এখন সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যারা সমুদ্রে গিয়েছেন তাদের ফিরে আসার কথাও বলা হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় মন্থা সরাসরি বাংলায় আঘাত হানবে না ঠিকই, তবে এর পরোক্ষ প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে রাজ্য প্রশাসন। বিশেষত কৃষিকাজ ও মৎস্যজীবীদের জীবন জীবিকা বাঁচাতে ইতিমধ্যেই সর্বোচ্চ স্তরের প্রস্তুতি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী উপকূলবর্তী জেলাগুলিতে দমকা হাওয়ার গতিবেগ পৌঁছে যেতে পারে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই পরিস্থিতিতে সুন্দরবনের নিচু এলাকার কৃষিজমি বিশেষ ঝুঁকির মুখে। কৃষি দপ্তর ও স্থানীয় প্রশাসনের তরফে চাষিদের অবিলম্বে জমিতে থাকা পাকা ফসল কেটে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে ধান নষ্ট না হয়। আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে। স্থানীয় উপকূলীয় থানাগুলির পক্ষ থেকে সকাল থেকেই মাইকিং প্রচার চালিয়ে সোমবার সন্ধ্যার মধ্যে সব মৎস্যজীবীদের দ্রুত ঘরে ফিরতে বলা হয়েছে। সাম্প্রতিক ঘূর্ণিঝড়গুলির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবন সংলগ্ন এলাকা। সেই কারণেই সেচ দপ্তর বিশেষভাবে দুর্বল নদী ও সমুদ্র বাঁধগুলির উপর নজর রাখছে। সুন্দরবনের নানা প্রান্তে এখন যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে জরুরি মেরামতির কাজ। আর মাত্র কয়েক ঘন্টার সময়ের অপেক্ষা, তারপরেই উপকূলে আছড়ে পড়তে চলেছে চলতি মরশুমের প্রথম ঘূর্ণিঝড়। উপকূলে আছড়ে পড়ার সময় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। এর প্রভাবে ইতিমধ্যেই উপকূলীয় এলাকাগুলিতে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে।
আগামীকাল থেকেই বাড়বে বৃষ্টি। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার 28শে অক্টোবর সারাদিন আবহাওয়া কেমন থাকবে। পাশাপাশি দেখে নিব ঠিক কবে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় মন্থা, এর প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব পড়ার সম্ভাবনা, কোন কোন দিনগুলিতে ঝড় বৃষ্টি, কোন কোন এলাকাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন প্রথমেই আমরা দেখে নিব এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি ঠিক কতটা দূরে অবস্থান করছে, কোথায় ঘূর্ণিঝড়টি রয়েছে। সরাসরি এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি ইতিমধ্যেই উপকূলের খুব কাছে এসে উপস্থিত হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের পরেই ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে। খুব সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যার সময়, অর্থাৎ সন্ধ্যা থেকে রাতের মধ্যে, সন্ধ্যা রাত থেকে বা মধ্যরাতের মধ্যে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টায় এর বেগ থাকতে পারে এই মুহূর্তে দেখা যাচ্ছে। আজ মঙ্গলবার সকালের দিকে গতিবেগ রয়েছে ঘন্টায় 70 থেকে 90 কিলোমিটার পর্যন্ত গতিবেগ অ্যাচিভ করে নিয়েছে এই সিস্টেমটি। আগামী কয়েক ঘন্টার মধ্যেই আরও কিছুটা শক্তি বৃদ্ধি করবে এমনই আশঙ্কা রয়েছে। ফলে ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে এর আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। মূলত উপকূলবর্তী এলাকাতে ঠিক কখন এবং কোন উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে চলেছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় কতটা প্রভাব পড়তে চলেছে তা জানাবো। তার আগে দেখে নিব আজ মঙ্গলবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে আজ সকাল থেকেই দেখা যাচ্ছে সমগ্র বাংলার আকাশ এখনও অবধি পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড এই এলাকাগুলিতে আকাশ এখনও অবধি পরিষ্কার রয়েছে। যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে ধীরে ধীরে মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে।
এবং দমকা ঝোড়ো হাওয়ার মাত্রা কিন্তু বাড়ছে। ইতিমধ্যেই উপকূলবর্তী 24 পরগনা এবং মেদিনীপুরের যে সমস্ত সমুদ্র তীরবর্তী এলাকা রয়েছে, সেই এলাকাগুলিতে মেঘ ধীরে ধীরে প্রবেশ করছে, এমনই দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে। এদিকে 24 পরগনার বিভিন্ন এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, পাথর প্রতিমা, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে ইতিমধ্যেই আকাশ আংশিক মেঘলা হতে দেখা যাচ্ছে এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, একেবারে সুন্দরবন লাগোয়া এলাকাগুলিতে ধীরে ধীরে মেঘ কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে। যত বেলা বাড়বে ততই বিভিন্ন জেলাতে ধীরে ধীরে মেঘ প্রবেশ করবে এবং বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাবে। যত বেলা বাড়বে ততই কিন্তু আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি একেবারে অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এবং মছলিপত্তনম সংলগ্ন এলাকায় ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি একেবারে মধ্যরাতে অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম এবং বিজয়বাড়া সংলগ্ন এলাকায় খুব সম্ভাবনা রয়েছে বিজয়বাড়াতে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। এই মুহূর্তে ECMWF weather model বলছে আজকে মধ্যরাতে 12টা থেকে 1টার মধ্যে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের বিজয়বাড়া সংলগ্ন এলাকায় সরাসরি সজোরে আঘাত হানবে। এর ফলে বিজয়বাড়া এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকায় কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি, প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। 120 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টি হতে পারে এই অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকাগুলিতে এবং ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া চলবে। কিছুটা প্রভাব পড়বে দক্ষিণ উড়িষ্যার বিভিন্ন এলাকা, উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি সংলগ্ন এলাকাগুলি সহ 24 পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে আগামীকাল থেকে বাড়বে বৃষ্টি। আগামীকাল বুধবার থেকে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে বাংলায় দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। সারাদিন আকাশ মেঘলা থাকবে, পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টিও হতে পারে দুই 24 পরগনা, দীঘা, কাঁথি, হলদেবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ এই সমস্ত এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এর পাশাপাশি বৃষ্টি রয়েছে আগামীকাল বুধবার দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, কাটোয়া এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে। পাশাপাশি পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর এই সমস্ত এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আগামীকাল বুধবার বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়া, ফরিদপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, এদিকে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আগামীকাল লক্ষ্য করা যাবে। এই ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাতে আঘাত না করলেও এর পরোক্ষ প্রভাবে বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। এমনকি ঘূর্ণিঝড়টি সরাসরি বাঁক নিয়ে বাংলাতে আঘাত হানবে। ঘূর্ণিঝড়টি প্রথমে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও এটা ধীরে ধীরে পরবর্তীতে ভিতর দিকে যাওয়ার পর নাগপুর থেকে বাঁক নেবে। নাগপুর থেকে অর্থাৎ মধ্য ভারতে গিয়ে আবারও উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে সরাসরি ছত্তিশগড় ও বিহার পেরিয়ে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রংপুর, ভারতের মেঘালয়, আসামে ব্যাপক বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করতে পারে এই ঘূর্ণিঝড়। এদিকে আগামী শুক্রবার থেকে শুরু হবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সংলগ্ন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আগামীকাল বুধবার বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আগামীকাল বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 30 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া সব জেলাতেই বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং জেলায়। অন্যদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 30শে অক্টোবর। শুক্রবার দিন 31 তারিখ ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে বিহারে প্রবেশ করবে। বিহারে ঢুকে পড়বে আগামী শুক্রবার 31 তারিখ ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে সরাসরি বিহারে ঢুকে পড়বে। এর ফলে বিহার বা সংলগ্ন নেপালে ব্যাপক বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আগামী শুক্রবার।
শুক্রবার দিন উত্তরবঙ্গে প্রায় বিভিন্ন জেলা, তার সঙ্গে বীরভূম জেলা অর্থাৎ দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে ব্যাপক ভারী বৃষ্টি রয়েছে শুক্রবার দিন। শুক্রবার রাত ভোর উত্তরবঙ্গের সব জেলা শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। বাঁকুড়া, পুরুলিয়ায় ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। এখানে বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে 40 থেকে 50 মিলিমিটার। বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, পাশাপাশি এদিকে বৃষ্টি রয়েছে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, কাটোয়া এই সমস্ত এলাকাগুলিতে শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত বৃষ্টি রয়েছে। রামপুরহাটেও বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টি রয়েছে। আগামী শুক্রবার, শনিবার এই বৃষ্টি চলবে। শনিবার বাংলাদেশের রংপুর এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোপালপুর এই সমস্ত এলাকায় ব্যাপক ভারী বৃষ্টি। এই বৃষ্টিতে বিপর্যস্ত হতে পারে উত্তরবঙ্গের এই জেলাগুলি। ফলে বুঝতেই পারছেন, শুধু দক্ষিণবঙ্গ নয়, তার পাশাপাশি উত্তরবঙ্গেও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আগামী শুক্রবার, শনিবার এই দুই দিন ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে উত্তরবঙ্গ জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। কেননা ঘূর্ণিঝড়টি প্রথমে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও সেটা কিন্তু পরবর্তীতে ছত্তিশগড় হয়ে বাঁক নিয়ে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি সহ বাংলাদেশের রংপুরে প্রভাব দেখাবে।